আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আবারও welcome করছি তারাস কিচেনে নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আপনাদেরকে করে দেখাবো কিভাবে ঘরে বানিয়ে ফেলতে পারবেন পারফেক্ট চালের আটার রুটি। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। এখানে আমি এক কেজির মতন চালের গুঁড়ি নিয়ে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের চালের গুঁড়িও ইউজ করতে পারেন। আর আমি এখানে সবগুলো চালের গুঁড়ি একবারে সিদ্ধ করব না, আমি ফার্স্টে দু কাপ সিদ্ধ করে আপনাদেরকে দেখাবো। একটা প্যান বসিয়ে এর মধ্যে নিয়ে নিব আমি দেড় কাপ পানি, আর তার মধ্যে দিয়ে দিব পরিমাণ মতন লবণ। এখন পানিটা ফুটে আসা পর্যন্ত ওয়েট করতে হবে। আর যখন দেখবেন পানিটা এভাবে ফুটে এসেছে, তখন এর মধ্যে আমি দিয়ে দিব সেই গুঁড়ো করে রাখা চালের গুঁড়া। আর এ পর্যায়ে আমি কিন্তু চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখেছি। আপনারা এখানে চুলার আঁচ বাড়িয়ে দিতে যাবেন না, তাহলে খামিরটা সুন্দর হবে না। এখন সবগুলো দিয়ে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে নিতে হবে। ভালোভাবে মিক্স করা হয়ে গেলে এখন এগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে আরও দশ মিনিটের জন্য। আর এই কাজটা একটু সময় নিয়ে করলেই খামিরটা যদি সুন্দর হয়, রুটিগুলো খুবই সুন্দর হবে। আর আজকের রেসিপিটা আমি দেখাচ্ছি আমার মায়ের রেসিপি। আপনারাও কে কিভাবে বানান কমেন্ট বক্সে জানাবেন। এই তো দেখতে পাচ্ছেন সবগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন একটি ট্রেতে নিয়ে আর হাতে সামান্য পানি লাগিয়ে ভালোভাবে মথে নিতে হবে। আর এই কাজটা গরম অবস্থায় করতে হবে, ঠান্ডা হয়ে গেলে রুটিগুলো এত পারফেক্ট আর নরম হবে না। তো অনেকক্ষণ সময় নিয়ে মথে নেওয়া হয়ে গেছে। এখন একটি ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিট অপেক্ষা করব। আর এই তো দশ মিনিট পরে আবার ফিরে আসলাম। এখন লম্বা লম্বা করে ছোট ছোট করে বলের মতন বানিয়ে নিতে হবে। আপনারা আপনাদের সাইজ অনুযায়ী এই গোল বলগুলো বানিয়ে নিতে পারেন। তো এই তো এক এক করে এখানে আমরা বাইশটার মতন রুটি তৈরি করেছিলাম, সেই অনুযায়ী আমরা বলগুলো কেটে নিয়েছি। এখন চলুন রুটি তৈরি করার পালা। হাতে একটা খাই নিয়ে ভালোভাবে গোল করে নিয়ে একটু প্রেস করে দিলেই হয়ে যাবে। আর এখন বেলার কাজটা করতে হবে খুবই সুন্দরভাবে। হালকা প্রেস করে যদি আপনারা চাপ দিয়ে রুটিটা বানান, দেখবেন রুটিটা কি সুন্দর ঘুরছে আর গোল হবে। আর এই রেসিপিতে যদি আপনারা এই রুটিটা তৈরি করেন, দেখবেন রুটিটা ফাটবেও না আর ছিঁড়েও যাবে না। আমরা অনেক সময় অনেকে এই চালের রুটি বানাতে গিয়ে সাইডে ছিঁড়ে ফেলি বা আমাদের রুটিটা সুন্দর হয় না। তো এভাবে করে নিলেই দেখতে পাবেন হয়ে যাবে পারফেক্ট চালের আটার রুটি। এই তো বেলা শেষ হয়ে গেছে। এখন এটা এক সাইডে রেখে আমরা আরেকটা বেলে নিব, আর সেম ওয়েতে আমরা এই রুটিটাও বেলে নিচ্ছি। আর এই তো দেখতেই পাচ্ছেন কত কম সময়ে আমরা এই পারফেক্ট চালের রুটিগুলো তৈরি করে নিয়েছি। আর এই তো সবগুলো বেলা হয়ে গেছে, এখন হচ্ছে ভাজার পালা। তো চলুন ভেজে নেওয়া যাক। তো চুলায় একটি তাওয়া বসিয়ে নিয়েছি, আর তাওয়াটা ভালোভাবে গরম হয়ে আসলে তারপরে একটি রুটি দিয়ে দিতে হবে। আর ভাজার কাজটাও একটু সময় নিয়ে করলে রুটিগুলো পারফেক্ট ভাজা হবে। আর এই তো দেখতে পাচ্ছেন পাঁচ মিনিট করে এক সাইড ভেজে তারপরে উল্টে নিলাম। আর একটা পাতলা কাপড়ের সাহায্যে প্রেস করে দিলেই রুটিগুলো কি সুন্দর ফুলে তৈরি হয়ে যাচ্ছে। এক এক করে সবগুলো রুটি এভাবে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে পারফেক্ট চালের আটার রুটি। আপনাদের এই রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। এই তো দেখতেই পাচ্ছেন সবগুলো রুটি ভাজা হয়ে গেছে। তো এরকম কিছু ছোট ছোট টিপস ফলো করলেই আপনারাও এভাবে ঘরে বসে পারফেক্ট চালের রুটি বানিয়ে নিতে পারবেন। আর আমি এখানে একটি রুটি হাতে নিয়েও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এ তো আমি যখন চাপ দিচ্ছি দেখুন রুটিটা একটুও ভেঙে যায়নি বা মতিয়ে যায়নি, কত সুন্দর পারফেক্ট রুটি হয়েছে। আর এখানে আমি গরুর মাংসের সাথে সার্ভ করে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো কিছুর সাথে মজা করে খেয়ে নিতে পারেন। আর আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।